শুক্রবার রাতে শ্যামলী বাজার, শালবাগান ও গুর্খাবস্তা এলাকায় বাইক নিয়ে একদল মদমত্ত যুবকের তাণ্ডবের ঘটনায় গ্রেফতার নজন। এনসিসি থানার police রবিবার রাতে তাদের গ্রেফতার করে। রবিবার police রিমান্ডের আবেদন জানিয়ে ধৃত অভিযুক্তদের আদালতে সোপর্দ করা হবে। এনসিসি থানার এসডিপিও এই সংবাদ জানিয়েছেন। শুক্রবার রাতে একদল যুবক মদমত্ত অবস্থায় রাজধানীর গুর্খাবস্তি, শ্যামলী বাজার এবং শালবাগান এলাকায় তাণ্ডব চালায়। যুবকরা রাস্তার পাশে বেশ কিছু পোস্টার ছিঁড়ে ফেলে। ট্রাফিক পুলিশের যান নিয়ন্ত্রণের কাজে ব্যবহৃত গ্লো সাইন, স্পিড কিলোমিটারের সাইনবোর্ড উপড়ে ফেলে সাথে করে নিয়ে যায়। প্রায় চল্লিশ মিটার তারা ভিআইপি রোডের সংশ্লিষ্ট স্থানগুলিতে দুর্বৃত্তপনা চালায়। রাতের আধারে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা না থাকায় তাদের এই কাণ্ড কারখানা। এরই মধ্যে বিয়ে বাড়ি থেকে ফেরা কিছু মানুষ সংশ্লিষ্ট রাস্তা দিয়ে যেতে গিয়ে মদমত্ত যুবকদের আস্ফলন ক্যামেরা বন্দী করে ফেলে। বিষয়টি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এরপরেই টনক নড়ে পুলিশের। police ভিডিও ফুটেজ সংগ্রহ করে যুবকদের বিরুদ্ধে তদন্ত শুরু করে। এরই মধ্যে ট্রাফিক বিভাগ থেকেও একটি মামলা দায়ের করা হয়। মামলা পেয়ে এনসিসি থানার police ভিডিও ফুটেজ থেকে বাইকের নম্বর নিয়ে তদন্ত চালিয়ে ঘটনায় জড়িত অভিযুক্তকে নয় জনকে গ্রেফতার করে। ধৃতদের প্রত্যেককে স্বীকার করে তারা মদমত্ত অবস্থায় এই কাণ্ড ঘটিয়েছে। শনিবার রাতে এনসিসি থানার এসডিপিও সুব্রত বর্মন এই সংবাদ জানান। তিনি জানান, ধৃত অভিযুক্তরা প্রত্যেকেই বিভিন্ন কলেজের ছাত্র। তারা একটি অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে এই কাণ্ড ঘটিয়েছে। রবিবার তাদের police রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে।
কাল লাস্ট নাইট কিছু যুবক আগরতলা শহরে এনসিসি থানার অন্তর্গত শ্যামলী বাজার, গুর্খাবস্তি এবং শালবাগান এরিয়া থেকে আহ, কিছু আহ, রাস্তায় ফ্ল্যাগ ফেস্টুন ছিল ফেস্টুন ছিল এবং ওগুলো ডেস্ট্রয় করে এবং ট্রাফিকে ব্যবহৃত যেগুলো সাইন ছিল ওগুলো আহ, উঠিয়ে নিয়ে যায় এবং স্পিড কিলোমিটার যে সাইনবোর্ড ছিল ওটাও উঠিয়ে নিয়ে যায়। আহ, এটা সংবাদ মাধ্যমে ভাইরাল হয় এবং আহ, পুলিশের নজরে আসে। police সঙ্গে সঙ্গে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ওদের আইডেন্টিফাই করতে সক্ষম হয় এবং সেই সুবাদে আমরা নয়জনকে আটক করি এবং ওদের প্রত্যেকে কনফেস করেছে। কালকা ওরা আহ, মদমত্ত অবস্থায় আহ, এই কাজটা করেছে এবং আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্ট্রেশন করেছি। ট্রাফিকের তরফ থেকে কমপ্লেইন নথিভুক্ত করা হয়েছে। তো ওদেরকে অ্যারেস্ট করে কালকে আমরা কোর্টে প্রেরণ করব।
তারা মূলত আহ, কি করে?
আহ, প্রত্যেকেই আহ, বিভিন্ন কলেজের ছাত্র, আহ,
মূলত কী কারণে কেন এই কোনো ঘটনাটা ঘটেছে, তারা কি কিছু কি বলেছে?
প্রত্যেকেই ছাত্র। ওরা তো আহ, এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদে যতটুকু জানা গেছে, ওরা কোথাও একটা প্রোগ্রাম করেছিল, প্রোগ্রাম সেরে যাওয়ার পথে ওরা এই কাজটা করেছে। কিন্তু ওদের ইন্টেনশন কী ছিল সেটা বাকি জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারব।
তাদের সাথে কি আর কেউ আছে, না শুধু এই নয়জনই?
আহ, এখনো পর্যন্ত এই নয়জনেই আহ, ছিল বলে আহ, মানে আমরা পাই।
তাদের সাথে কিছু বাইক ছিল, যে সেই বাইকগুলো কি ওই উদ্ধার করা হয়েছে কি?
হ্যাঁ, আমরা দেখছি আহ, ওদের সাথে বাইক এবং আহ, গাড়ি কি আছে, আমরা সেগুলো ডিটেন করব এবং ওদের যে মোবাইলে ক্যাপচার করা হয়েছিল।
শুক্রবার রাতে রাজধানীর খোদ ভিআইপি রোড এলাকায় মদমত্ত যুবকদের এই ধরনের আস্ফলনের ঘটনা রাজ্যের বিভিন্ন মহলে তীব্র উদ্বেগ এবং চাঞ্চল্য ছড়ায়। বিভিন্ন মহলের মতে এই ঘটনা শহরবাসী তথা গোটা রাজ্যকে দেখিয়ে দিল রাতের আধারে খোদ রাজধানীতে পুলিশি নিরাপত্তা ব্যবস্থার হাল হকিকত। ধৃত অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে রাজ্যের বিভিন্ন মহল। Bureau report, Asian Times.